ঠিক আছে,
শুটিং এর জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে।
এই মহিলা
বাংলাদেশের সবচেয়ে বড় ব্লগার।
পৌঁছে দিব আর কি, আপনাদের কাছে পৌঁছে দিব। তো যেহেতু সামনে ঈদ আসছে, ভাবলাম যে ঈদে আপনাদের জন্য কিছু সিম্পল কিছু কালেকশন নিয়ে আসি। বাংলাদেশ এই ড্রেসটার সাথে পার্লের কিছু একটা পরেন, দেখতে কিন্তু খুবই ভালো লাগবে। আর কালারটা হচ্ছে আগে
আপু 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 এটা আমার, আমি নিব, আমি বুকিং।
তোমরাও বলো আমি নিব, আমি নিব।
আপনি তো কাস্টমার রুমে নিয়ে বসে আপু, ওই যে যেগুলার ওড়না ইয়ে না
ভাইয়া, সুতি তো।
সুতি।
ওগুলোর দাম বেশি আপু।
সুন্দর এই ড্রেসটা, খুবই সুন্দর।
তোর বাসায় চলে আসছি আজকে। ভাবি আমাকে যে ডসটা দিল,
হ্যাঁ
হ্যাঁ, এটা আমি কোনোদিন বলবো না, আমি সবসময় মনে রাখবো আর ঝগড়া করবো, কারণ অনেক দিন হয় কার সাথে ঝগড়া করি না।
এত বড় ইয়ের মধ্যে করে সিদ্ধ করে না
কোনটা? হ্যাঁ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহ রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Rashidar Dinalipi থেকে আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আর হচ্ছে আবারও কয়েকদিন পর ব্লগ দিলাম। তো এটা হচ্ছে মালয়েশিয়া আসার পর ফার্স্ট কারো বাসায় আর কি দাওয়াতে গেলাম। সেটা কার বাসা আপনারা হয়তো থামলেন দেখে বুঝেছেন। আমরা হচ্ছে মিতুদের বাসায় আসছি। মিতুরা আমাদের সবাইকে ইনভাইট করেছে। তো দেশ থেকে আসার পর তো বেশ কিছুদিন শরীর খারাপ ছিল। তো মিতু বলল যে আপু আসো সবাই মিলে, যেহেতু মিতুর বাবা মা এসেছে দেশ থেকে, তো সবার সাথে দেখা হবে আর আমরা সবাই একসাথে হলাম। তো এই আর কি। তো যাচ্ছি মিতুর বাসায়, যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো দেখতে থাকুন।
একটু লেট হয়ে গেছে, ভাবি এরা আগেই চলে আসছে। রায়ান সাইডও। তো ঠিক আছে যাই, চলুন যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। এই মাত্র শুরু করলাম, ভিডিও করি।
চলো আমরা রুমে চলে যাই। আমাদের রুমে আমাদের ঠান্ডা আছে, আমরা
হ্যাঁ হ্যাঁ চলেন।
ভাই বলছি আর দাম বেড়ে গেছে, আমরা
হ্যাঁ তোমরা এবার খাওয়া বিয়ে মজা করে।
না, খাবার আনতে হবে না, আমরা গেলে ওখান থেকে নিয়ে আসবো।
আরে এন থেকে নিয়ে আসনি মনে, খাবার আনতে হইব না।
একটা প্লেটে নিয়ে আসো।
না না, আনতে হবে না, বসো তো।
দাঁড়াও। টিকটক হইছে না?
এই মাত্র নিয়ে আমি তো আসছি, বেশিক্ষণ হয়নি তো আপু, আমি আসছি তো কিছুক্ষণ।
এটা মিতু
এটা তোমার সাইজ হবে না বলে
না, ওই যে ওই তোমার এটা আপু, তোমারটা এই যে হ্যাঁ মিতু বলো সব, মানে আমার তো মানে যেগুলা ওদিক দিয়ে সেল হয়ে গেছে ওগুলো রেখে দিছি। ওই যে একটা আপু নিছে, আর একটা ওই যে ফারহান আপু নিছে, আর একটা আপু নিছে, ওনাকে হইলো পাঠাই দিছি আর কি। আপনি যেখানে, হ্যাঁ কালকে আমি লালা মুভে পাঠাইছি।
এটি মিতু আনছে আপনার থেকে নিছে
না, এগুলো মিতু বলছে, ও হলো টিকটকে।
আল্লাহ
আমি একটু ফ্যান, আমার জামা গেছে ভিজে।
তোদেরকে একটু দিব, এদিকে তো এসির বাতাস আছে।
না আগে ও ঠান্ডা হোক,
না, রাধুনি আগে ঠান্ডা হোক।
না
নেন ভাবি নেন, আন্টি নেন একটু।
হ্যাঁ বসেন আপনি। হ্যাঁ
এই যে বসেন আন্টি। হ্যাঁ ভাবি এই দেবেন।
মিতু কই বসবা? কোলে বসো।
আমি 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 যে কোলের উপর
সংসার পিঠা খাই, সংসার পিঠা।
এই দরজা ধাক্কা দাও, খুলে যাচ্ছে, লেগে যাচ্ছে। ঠিক আছে,
শুটিংয়ের জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। আর লাইটম্যান হচ্ছে আমাদের বেশি বড় ব্লগার ফাতেহা নাজনীন, বিশ্বের
বড় ব্লগ।
এই মহিলা
বাংলাদেশের সবচেয়ে বড় ব্লগার।
তো মিতুর বাসায় যাওয়ার পর হচ্ছে তো এই তো আপনারা দেখলেন আমরা অনেক কিছু খেলাম। আন্টি দেশ থেকে আনছে অনেক ধরনের পিঠা, তো ওইগুলা পিঠা খেলাম, চিরা ভাজা, হাতে করা চিরা ভাজা, এত মজা লাগছে। আরেকটা পিঠা আনছে, ও যে মাংস পিঠা বলে ওইটা, চালের গুঁড়ি দিয়ে করতে হয়। ওই পিঠাটা আমার অনেক পছন্দের, অনেক আগে খেয়েছিলাম। তারপর হচ্ছে যে মিতুর বাসা আবার খেলাম। এই পিঠাটা আমার অনেক ভাল লাগে। এটা কোন দেশের জানি বিখ্যাত পিঠা, মানে চাঁদপুরের না জানি বরিশালের, মনে নাই। তো এই পিঠাগুলো অবশ্য আমাদের ওদিকে করা হয় না। এই পিঠাগুলো খেতে অনেক মজা। আন্টি অনেক কষ্ট করে নিয়ে আসছে, যেহেতু আমরা খাই নাই, মিতু আবার সব রকমের আইটেম আবার ভেজে দিয়েছে, আমরা খাইছি আলহামদুলিল্লাহ, অনেক অনেক মজা করে খাইছি। এর জন্য মিতুকে অনেক অনেক ধন্যবাদ। তো এই তো আপনারা দেখতে পেলেন আমরা অনেক মজা করতেছি। যে দেখেন ভাবিকে আমি কত কিছু বলি, আবার ভাবিও অনেক সময় আমাকে বলে, মানে আমরা যে যে দুষ্টামি ফাজলামি করি, আমরা কিন্তু কেউই এগুলা মনে কিছু করি না বা মনে ধরি না, আমরা হাসাহাসি করে উড়াই দিই। তো এই আমাদের এই সম্পর্কটা এরকম। বা আমি অনেক সময় অনেক কিছু বলে ফেলি ভাবিকে, এই ভাবি আপনি এটা করছেন ওইটা করছেন, বা ভাবি কিছু আমাকে বলে ফেলে, বা যারা আপুকেও বলি, আমরা কেউ কিছু মাইন্ড করি না, আমরা দুষ্টামি ফাজলামি করি, অনেকে অনেক কথা বলে। তো আমাদের সম্পর্কটা আসলে আলহামদুলিল্লাহ মানে অনেক সুন্দর। হ্যাঁ, তারপরে হচ্ছে মিতুও আমরা মিতু এক একটা বলে আর আমরা হাসতে হাসতে শেষ। তো মিতু হচ্ছে এই যে জামা দেখাচ্ছে আর কি ভাবি, আপনারা তো কম বেশি সবাই জানেন ভাবি দেশ থেকে অনেকগুলো জামা আনাইছে। আলহামদুলিল্লাহ ভাবির সব ড্রেসই সেল হয়ে গেছে। এটা বেশ কিছুদিন আগের ভিডিও, তো আমি তো ভিডিও দিতে দিতে লেট করছি বা আমার রেগুলার ভিডিও দেওয়া হয় না, আপনারা হয়তো ভাবির ব্লগে দেখেও ফেলছেন। তো মিতুর হয়তো টিকটক আইডি আছে, আর মিতু সুন্দর করে জামার বিবরণ দিচ্ছে, কোনটা কি অনেক সুন্দর করে বলতে পারে। তো মিতুর প্রোফাইলেও আপলোড করবে ইয়ে টিকটকে। তো আমরা এক একজনে যে এত মজার মজার কথা বলতেছি আর হাসতেছি, মিতু আর কি ভিডিও করবে, হাসতে হাসতে শেষ। তো এই আর কি, এই জামাটা আমার এত পছন্দ হয়েছে, তো আমি বলতেছি যে আমার লাগুক না লাগুক আমি এই জামাটা নিবই, দরকার পড়লে পিছন দিয়ে কেটে বড় করব, মানে এরকম বলতেছিলাম যে আমি এটা বুক করে ফেলছি, এরকম বলতেছিলাম আর সবাই হাসাহাসি করতেছিলাম। তো জামাগুলো ভাবি যে জামাগুলো আনছে, প্রত্যেকটা জামা অনেক সুন্দর, অনেক সুন্দর। এখনও হয়তো কয়েকটা জামা আছে, আপনারা কেউ কারো যদি পছন্দ হয় ভাবির সাথে যোগাযোগ করতে পারেন, নক করতে পারেন, বা ভাবির সাথে যোগাযোগের যদি সম্ভব নাও হয় আপনি আমার ভিডিওতে আপনারা মানে জানাতে পারেন যে নিবেন, তাহলে আমি হয়তো ভাবির নাম্বারটা দিয়ে দিব, ভাবির বিজনেস পেজের নাম্বারটা, ওইখানে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো এই আর কি। তো প্রত্যেকটা জামা অনেক সুন্দর, আপনারা দেখতে থাকুন। মানে ভাবি জামাগুলো আনার সাথে সাথেই সব সেল হয়ে গেছে। প্রথম তো ভাবি অনেকগুলা ভাবি নিয়ে আসছে, আবার আমাকে দিয়ে আনাইছে কতগুলা, তো আমি আসার সময় অনেকগুলা নিয়ে আসছি, ওগুলা থেকেও প্রায় সব সেল, এখন মনে হয় 3-4টা আছে। তো আপনাদের যদি কারো পছন্দ হয় বা আপনারা কেউ যদি এ ধরনের জামা নিতেও চান, এখন যদি নাও থাকে তারপরও ভাবি কিন্তু আপনারা যদি প্রি অর্ডার করেন ভাবি এনে দিতে পারবে, আপনারা ওইভাবে যোগাযোগ করতে পারেন। আর জামাগুলি এত আরামদায়ক, মালয়েশিয়ার ওয়েদারের জন্য একদম পারফেক্ট। আর যেহেতু সামনে ঈদ, ওই যে কথা চিন্তা করে ভাবি খুব সুন্দর সুন্দর জামা আর এত রিজনেবল প্রাইসে আপনারা এই জামা মানে পাবেন, এটা আপনারা যখন হাতে পাবেন বুঝতে পারবেন যে কি পেলেন, মানে এত রিজনেবল প্রাইস। তো আপনারা হয়তো রিয়েল ভয়েসটা রাখলাম না, এত হাসাহাসি হচ্ছিল, এত কথা হচ্ছিল, এত মজা করছি আমরা, আলহামদুলিল্লাহ।
কাইন্ড অফ লাইক পাঞ্জাবি যে নিচের ডিজাইনটা হ্যাঁ, ঈদের দিন সকালে পরা ড্রেস, এটা হচ্ছে ঈদের দিনের ড্রেস অথবা সালামি।
মানে যে আমরা ঈদের দিন সকালে যে সিম্পল একটা ড্রেস পরি,
আপনারা যদি কাউকে সালামি দিতে চান, এটা কিনে তাকে উপহার পাঠিয়ে দেন সালামি হিসেবে, দেখবেন সে খুশি হয়ে যাবে।
সালামি দিতে পারি,
আবার এটা পরেও সালামি নিতে পারেন।
এটা পরেও সালামি নিতে পারেন। আর নিচেটা হচ্ছে রাউন্ড শেপে করা, এই যে রাউন্ড। নর্মালি থ্রি পিসগুলো তো অনেক আমরা স্কোয়ার নেই, এটা হচ্ছে একটু রাউন্ড শেপ। আর হাতের কাজটা আমি কেন বলেছি পাঞ্জাবি স্টাইলে, এই যে বা শার্ট স্টাইলে, এই তো সুন্দর করে এখানে কাজ করা আছে, এই যে হাতায়, তারপরে হচ্ছে এই যে সামনে, হাতার সামনে, মানে খুব সুন্দর, অসম্ভব। আর ঘেরটা দেখেন হাতার, মাশাআল্লাহ যথেষ্ট ঘের দেওয়া আছে। তো পরে কিন্তু খুব আরাম পাবেন। এটা একদম কটনের উপরে, এই যে, আর নিচে হচ্ছে একটু কাজ করা আছে, এই যে নিচেও কিন্তু হাতার মতো করে খুব সুন্দর কাজ করা। আর এটার পিছনটা হচ্ছে এরকম, পেছনটা কিন্তু ডিফারেন্ট একটা ইয়া দেওয়া, প্রিন্টের, এই যে নিচে যে প্রিন্টটা ওইটাই আর কি পিছনে দেওয়া এটা। তো এটা হচ্ছে জামা, আর এটার ওড়না দেখাচ্ছি আপনাদেরকে, পায়জামা।
তো ভাবিকে দেখে আমারও খুব ইচ্ছে করতেছে যে এই ধরনের বিজনেস শুরু করব কিনা, বা এবার ইচ্ছেও ছিল যে কয়েকটা ড্রেস নিয়ে আসি, কিন্তু মানে ওয়েট আর হয় নাই, কেন একদম টায়ে টায়ে হয়ে গেছে। তো এই জন্য ওইভাবে আর প্রিপারেশন আগে থেকে, মানে আগে থাকতে প্রিপারেশন নিতাম তাহলে হয়তো কয়েকটা ড্রেস আনা হতো। আমার অবশ্য ইচ্ছে ছিল, কিন্তু যে বাংলাদেশে যাওয়ার পর মানে শরীর অনেক খারাপ হয়ে গেছে, আমি কোথাও বের হতে পারি নাই, নিজের জন্য তেমন কেনাকাটা করতে পারি নাই। ওই আমার বোনেরা কয়েকটা ড্রেস ট্রেস বানাই দিছে বা বানায় রাখছিল, আর যাওয়ার পর কয়েকটা ড্রেস কিনে দিছে, এই আর কি। তো শরীর সুস্থ থাকলে বা হাতে সময় বেশি থাকলে হয়তো ঘুরে টুরে নিউ মার্কেট হোক, আরও জায়গায় জায়গায় যেখানে মানে কাপড়ের গোডাউন, সেখান থেকে হয়তো ঘুরে টুরে কিনে নিয়ে আসা যেত। ভাবিকে দেখলে আসলে খুব ইচ্ছা হয়। তো ভাবিও বলছিল অবশ্য যে ভাবি আপনিও শুরু করেন, হ্যাঁ নিয়ে আসেন, কিছু না কিছু তো সেল হবে। তো ওরকম করে আর আসলে আগ্রহ হয় নাই, আর শরীর খারাপের জন্য আর মানে ইচ্ছাও হয় নাই যে বাইরে যাই আর দেখি কেনাকাটা করি। তো এই আর কি, শেষ পর্যন্ত নিজের মানে যতটুকু কেনাকাটা করছি ওইটাই ওজন একদম সমান সমান হয়ে গেছে, এই আর কি। তো হ্যাঁ, ইচ্ছা আছে ইনশাল্লাহ যদি সুযোগ হয় বা সুযোগ পাই তাহলে এরকম দেশ থেকে ড্রেস আনবো ইনশাল্লাহ। আর ভাবিকে তো বলেই রাখছি, ভাবি আপনার যদি পার্টনার লাগে তাহলে কিন্তু আমাকে রাখবেন আপনার সাথে। তো মানে কারোর সাথে পার্টনারশিপে মানে ভাবি তো এটা জানা কথা, অন্যরকম মানুষ, তার সাথে বিজনেস করলে কোনো রিস্ক নাই বা কোনো <laughs> ইয়ে ভেজালও নাই বা ভয়ও নাই, নিশ্চিন্তে বিজনেস করা যাবে ভাবির সাথে। তো এই আর কি ভাবিকে বলে রাখছি। তো ভাবি আবার মানে কি বলবো, সব দিক দিয়ে অনেক এক্সপার্ট। তো আমরা আসলে অত কিছু ই করতে পারি না, ম্যানেজ করতে পারি না। ভাবি আবার সব দিক দিয়ে সুন্দরভাবে ম্যানেজ করতে পারে, সুন্দরভাবে সব কিছু উপস্থাপন করতে পারে।
মানে গুছিয়ে কাজ করতে পারে জিনিসগুলো, মানে খুব ভাল লাগে। তো ভাবির সাথে কাজ করলে আমাদেরও ভালো লাগবে। ভাবি যদি ব্লগটা দেখে থাকেন তাহলে আমার কথা মনে রাখবেন, হ্যাঁ, আবারও বলে রাখলাম আর কি। দেখি আছে, মানে ইচ্ছা আছে, হয়তো আল্লাহ যদি চায় তাহলে কোনো একদিন হয়তো শুরু করব, কিছু না কিছু একটা শুরু করব। হয়তো মালয়েশিয়ান পণ্য নেওয়া যায় বাংলাদেশে, আবার বাংলাদেশ থেকে মানে বাংলাদেশের পণ্য নিয়ে আসা যায়। তো এই আর কি। আর যাদের পছন্দ হবে ড্রেসগুলো আপনারা ভাবির সাথে যোগাযোগ করতে পারেন। আর ভাবি যদি আপনারা বেশি অর্ডার দেন তাহলে হয়তো ভাবি দেশ থেকে এনে দিতে পারবে। খুব সুন্দর সুন্দর ড্রেস।
নাহলে পেটে ঢুকবে না এই খাবার।
কিছুই খাইতে পারুম না,
চুপচাপ থাকতে হবে, কারণ সিক্রেট না হলে ফাঁস হয়ে যাবে। এখন আর
নিজে মানুষ।
অসুবিধা নেই বাবা, আমি পরে।
আচ্ছা তুমি এখন বসো, আমরা পরে বলবো, কোনো সমস্যা নেই।
তো এই তো মিতু আবার রাতের জন্য অনেক খাবার দাবার আয়োজন করেছে। তো দেশ থেকে আনা হাঁসের মাংস, তারপর হচ্ছে কি জানি বলে মুরগি ভুনা করছে, ডিম ভুনা করছে, তারপর হচ্ছে চিতই পিঠা বানাইছে, আবার হচ্ছে খিচুড়ি রান্না করছে। খিচুড়িটা এত মজা হয়েছিল। আর হাঁসের মাংসটাও দেশ থেকে একদম রান্না করে আনছে, তো মানে লার্কি চুলায় রান্না করে আনছে আন্টি, অনেক মজা লাগছে। তো সবাই আমরা নিয়ে নিয়ে নিচ্ছি, আগে ভাইরা খাচ্ছে, পরে হচ্ছে আমরা বসে বসে গল্প করব আর খাবো, যেটা সব সময় হয়। তো বাচ্চাদের আর ভাইদের আগে খাবারটা দিয়ে দিই, তারপর হচ্ছে আমরা বসে আস্তে ধীরে গল্প করি আর খাই। তো আমরা এখানে সবাই বসে তো খাওয়া দাওয়া শেষ করলাম। আমরা অনেকক্ষণ পর্যন্ত মানে খেলাম আর গল্প করলাম। প্রত্যেকটা খাবারই অনেক মজা হয়েছে, অনেক তৃপ্তি সহকারে খেয়েছি। তারপরে ভাবি এসে চিতই পিঠা বানাইছিল, চিতই পিঠাটা অনেক মজা হয়েছে। তারপরে আন্টি ভর্তা করে আনছিল দেশ থেকে, আসলে পুরা ওরকমভাবে ভিডিও করতে পারি নাই। কালিজিরা ভর্তা, ধনিয়া পাতা ভর্তা, অনেক মজা লাগছে ভর্তাগুলা। যে আমার তো তখন একটু মানে কাশ ছিল মুখে, মানে কোনো কিছুই খাইতে পারতেছিলাম না। তো মিতুদের বাসায় গিয়ে ফার্স্ট খেলাম। এখানে আমাদের অনেক গুরুত্বপূর্ণ কথা চলতেছিল, আমরা অনেক হাসাহাসি করতেছিলাম তো একটা বিষয় নিয়ে। তো এই তো হচ্ছে রওনা দিলাম সবাই মিলে যার যার গন্তব্যে।
49 মানে প্রায় 12টা বাজে। তো আমরা বাসায় যাচ্ছি সবাই বিদায় নিয়ে। তো অনেক দিন পর মালয়েশিয়া রাতের ভিউটা ভাবলাম যে একটু ভিডিও করি, ভালো লাগতেছে অনেক। আর আসার সময় একদম জ্যাম মানে ছিলই না, কারণ চাইনিজ নিউ ইয়ারে বন্ধ চলছে, চাইনিজরা এখনো আসে নাই, সবাই দূর দূরান্তে হয়তো ঘুরতে গেছে।
তো এই জন্য কুয়ালালামপুরটা একদম যানজট মুক্ত। এখন অনায়াসেই 10-15 মিনিটের মধ্যেই সব জায়গায় চলে যাওয়া যায়, ভালোই লাগে। সব সময় যদি এরকম থাকতো। তো ঠিক আছে, বাসায় যাই, পরে আপনাদের সাথে আবার কথা হবে।